আমরা যখন জেআইসি ভিজিট করলাম, যেটা সবাই আয়নাঘর নামে জানেন, এটা একটা আসলে প্রতীকী নাম, ওইখানে যে সেলগুলো দেখেছি আমরা এবং ইতিপূর্বে ভিকটিমদের কাছ থেকে যে বর্ণনাগুলো পেয়েছি সেই বর্ণনার মিল পেয়েছি,
একেবারে হুবহু
একেবারে হুবহু মিল পেয়েছি। তারা কোন কোন সেলে কিভাবে থাকতো, তাদের কখন কখন বাথরুমে নিত, কখন খাবার দিত, কি ধরনের খাবার দিত, কি কি জিনিস ছিল, ওগুলার মিল পেয়েছি। সম্ভবত আপনারাও এই তাদের বক্তব্য নিয়ে সেগুলো জেনেছেন, একই ধরনের মিল পেয়েছি। কিন্তু যে জিনিসটা আমরা ওখানে যাওয়ার পরে দেখেছি সেটা হচ্ছে যেই বর্ণনাগুলো দিয়েছেন সেই বর্ণনা অনুযায়ী সেলগুলো এখন অনেকাংশেই নাই। তার মানে হয় স্যার যেটা বলছেন চেঞ্জ করেছে, পরিবর্তন করেছে, কিছু জিনিস ভেঙে ফেলেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকগুলো গুরুত্বপূর্ণ এভিডেন্স তারা নষ্ট করে দিয়েছে ওয়ালে পেইন্ট করে, যেখানে ভিকটিমরা একসময় বলেছিল যে তাদের অনেক কথা, নাম এগুলো লেখা ছিল, অনেকের ফোন নাম্বার, অনেকের ঠিকানা লেখা ছিল। ওই জিনিসগুলা পেইন্ট হওয়ার কারণে সেটা আর আমরা সেখানে পাইনি। তো আমাদের ধারণা যে এই রকম বিষয়গুলো পাঁচই অগাস্টের পরপরই যখন রেজিম চেঞ্জ হলো তারপরেই এই ধরনের গোপন বন্দিশালাগুলো একই ধরনের ঘটনা হয়ে থাকতে পারে। তো আমরা পর্যায়ক্রমে সেই অন্যান্য বাহিনীর যেই বন্দিশালাগুলো আছে সেগুলো আমরা ভিজিট করব এবং প্রকৃত ঘটনা উদ্ধারের চেষ্টা করব।
যারা আপনার ভিকটিমস, ওনারা ওনারা তো ওনাদের in support of their complaints ওনারা তো সাপোর্টিং ডকুমেন্টস দিয়েছেন। আর সেখানে যেটা আপনার ডিজিএফআই যেটা আয়নাঘর বা জয়েন্ট ইন্টারোগেশন সেল, এখানে দেখা যাচ্ছে some changes were made prior to our visit. আমরা বলে আসছি in in unequivocal terms, in categorical terms ডিজিএফআইকে, আপনারা এখন যে অবস্থা আমরা পেয়েছি এটা সেভাবে যেন থাকে till conclusion of the inquiry. মুখে বলে আসছি এবং আমরা লিখিত একটা চিঠিও পাঠিয়েছি। ওরা বলছেন আমরা যেভাবে আছি এইভাবেই থাকবে, কিন্তু prior to that, prior to our visit, they made some changes. কথা বলছেন, in the structure of the building.